হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের গতকাল অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। তো পদের নাম কম্পিউটার অপারেটর। তো চলুন শুরু করি। প্রথমে বাংলা অংশ, এক কথায় প্রকাশ করুন। যে শুনেই মনে রাখতে পারে শ্রুতিধর, যে শুনেই মনে রাখতে পারে শ্রুতিধর। যে বন হিংস্র বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, সাপদ সংকুল, সাপদ সংকুল। ঈষৎ আমিষ গন্ধজার আষ্টে, ঈষৎ আমিষ গন্ধজার আষ্টে। সন্ধি বিচ্ছেদ করুন। তিরোধান, তিরোধান অর্থাৎ তিরোর পরে বিসর্গ হবে, তারপরে ধান, তিরোধান। পাবক, পৌ যোগ অক, পৌ যোগ অক, পাবক। গবাক্ষ, গো যোগ অক্ষ, গবাক্ষ, গো যোগ অক্ষ, গবাক্ষ। কারক ও বিভক্তি নির্ণয় করুন। নিজের চেষ্টায় বড় হও, হও করণ কারকে ষষ্ঠী, করণ কারকে ষষ্ঠী, কারণ নিজের চেষ্টায়। নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয় কর্তৃকারকে তৃতীয়া। নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয়, অর্থাৎ এখানে কর্তৃকারকে তৃতীয়া, নজরুল কর্তৃক যেহেতু আছে। তিনি ব্যাকরণে পণ্ডিত, তিনি ব্যাকরণে পণ্ডিত, কিসে পণ্ডিত? ব্যাকরণে, অর্থাৎ অধিকরণ কারকে সপ্তমী, ব্যাকরণ এ এ। শুদ্ধ বানান লিখুন। সর্বশান্ত, তো সর্বশান্ত এখানে হবে দন্তস্ব দিয়ে এবং ব যুক্ত দন্তস্ব, অর্থাৎ চারজনে শান্ত, শান্ত চারজন, মানে এখানে দন্তস্ব ব আবার দন্তন্য তারপর ত, শান্ত। আর ধরো যদি দ্বন্দ্ব হয়, দ্বন্দ্ব বাদে পাঁচজনে, তো দ্বন্দ্ব শব্দটি এখানে পাঁচটা বর্ণ আছে, পাঁচজনে দ্বন্দ্ব, এটা মনে রাখবেন। প্রজ্জ্বল, প্রজ্জ্বল এখানে জ জ বর্গীয়, বর্গীয় জর ক্ষেত্রে দুইটা বর্গীয় জ এবং তারপরে ব, প্রজ্জ্বল। ভূমিষ্ঠ, ভূমিষ্ঠ না, ভূমিষ্ঠ না, ভূমিষ্ঠ, ভূমিষ্ঠ, ভূমিষ্ঠ। বর্ধন, তারপর আছে কি বর্ধন। তো এইখানে মূর্ধন্য ন হবে, দন্ত মূর্ধন্য ন হবে না, দন্তন্য ন হবে, দন্তন্য ন, বর্ধন। বিপরীত শব্দ লিখুন। ঘাতক, ঘাতক, ঘাতক এখানে হবে পালক, ঘাতক মানে যে মেরে ফেলে আর যে পালক মানে যে পালন করে। সুশীল, সুশীলের বিপরীত হবে দুশীল। সুশীল হচ্ছে যে ভালো ব্যক্তি, সুশীল সমাজ। তো দুশীল মানে যে খারাপ, যাদের দেখা যাচ্ছে যে সমাজে অপরাধ প্রবণতা বেশি, দুশীল সমাজ। মৌন, মৌন মানে চুপচাপ, আর মুখর মানে আনন্দ মুখর বা কথাবার্তা বলতেছে বেশি, মৌন আর মুখর। নিম্নোক্ত শব্দজোড়ের অর্থ লিখুন। পটল অধ্যায়, পটল অধ্যায়, পটল সবজি বিশেষ। তো পটল হচ্ছে অধ্যায়, পটল তোলা মানে অধ্যায় শেষ। আর হচ্ছে এই পটল মানে হচ্ছে পটল অর্থাৎ হচ্ছে সবজি বিশেষ। তো সবজি বিশেষের যে পটল সেটার ক্ষেত্রে ওকার হবে। মুখপত্র, মুখপত্র মানে ভূমিকা বা প্রস্তাবনা, মুখপত্র, মুখপত্র সেটা হচ্ছে ভূমিকা বা প্রস্তাবনা। কোন একটা বইয়ের দেখবেন যে শুরুতে মুখবন্ধ থাকে, মুখপত্র থাকে, তারপর হচ্ছে কি বলে দুটি কথা, লেখকের দুটি কথা ইত্যাদি লেখা থাকে। তো এটা হচ্ছে ভূমিকা বা প্রস্তাবনা। আর মুখপাত্র যেটা সেটা হচ্ছে প্রতিনিধি। মানে যে সিকিউরিটির, যে আমেরিকা সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র অমুক বলছেন, বা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এই বলছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওই বলছে। তো এটা হচ্ছে মুখপাত্র, যারা প্রতিনিধি আর কি, রিপ্রেজেন্ট করে ওই মন্ত্রণালয় বা দেশকে বা সমাজকে প্রতিনিধি করে, প্রতিনিধিত্ব করে। অনুচ্ছেদ লিখুন। নবায়নযোগ্য জ্বালানি, তো এটা নবায়নযোগ্য জ্বালানি সম্পর্কে অনুচ্ছেদ লিখতে হবে, এটা পারবেন আপনারা, সার্চ দিয়ে দেখবেন, নেটে পাবেন। Fill in the blanks with appropriate words.
তো ইংরেজি সেকশন। তো I have no dash of him, I have no envy of him. Envy হচ্ছে ঈর্ষা, ঈর্ষা। Get rid of, get rid of মানে পরিত্রাণ। Get rid of bad company মানে খারাপ সঙ্গ থেকে, কোম্পানি অর্থাৎ সঙ্গ, খারাপ সঙ্গ থেকে দূরে থাকুন। Get rid of bad company. He knows English dash Bengali, he knows English and Bengali. সে ইংরেজিও জানে, বাংলাদেশ মানে বাংলা ভাষাও জানে। I dash rather go by bus, I would rather go by bus. আমার বরং বাসে যাই ভালো, আমার বরং রেদার মানে বরং, I would ভালো ছিল আর কি, মানে I would rather. তো এটা একটা একটা টার্ম যা সবসময় এই উড রেদার উড রেদারই হয় generally. Translate the following sentence into English. রবিবার থেকে বৃষ্টি হচ্ছিল, রবিবার থেকে, রবিবার থেকে it has been had been raining since Sunday. Since হবে কারণ রবিবার থেকে, তো তিন দিন বা যদি দিনের উল্লেখ থাকতো তাহলে কী হতো, ফর, ফর হতো, তো এখানে সিন্স হবে। তো it had been raining since Sunday. আমি তাকে উপহাস করিনি। I did not jar at বা laugh at him. I did not jar at বা লাফ অ্যাট হিম। জার অ্যাট মানে কি, মানে তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, হাসাহাসি করা, উপহাস করা, ঠাট্টা করা, মস্করা করা। তো এইগুলো হচ্ছে লাফ অ্যাট অথবা জার অ্যাট, দুইটা শব্দ ইউজ করা যায়। আর did not যেহেতু করিনি সেহেতু ডিডেন্ট বা did not. ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না। Riches do not last long, riches do not last long মানে কি, ধন সম্পত্তি আজীবনের জন্য থাকে না। কেউ আজকে ধনী তো কালকে গরিব। যেমন বর্তমানে যে আওয়ামী লীগ সরকারের যে সমস্ত নেতাকর্মী ছিল, মানে অবস্থা অনেকটা এরকমেরই যে যারা ধনী ছিল, কোটি কোটি টাকা ছিল, দেখা যাচ্ছে আজকে তারা মানে খুব একটা সুখে নাই। তো ব্যাপারটা অনেকটা এরকম। ট্রেনটি সময় মতো চলছে। The train is running on him, the train is running on him. ট্রেনটি সময় মতো চলছে, on time, sorry on time. The train is running on time মানে সময় মতো চলছে। Write Bengali meaning of the following idioms and phrase. তো ফলোয়িং ইডিয়মস অ্যান্ড ফ্রেসের বাংলা সব মানে বাংলা অর্থ লিখতে বলছে। তো সফট সোপ মানে তোষামোদ করা। সফট সোপ মানে কি, সাবান মাখায় মনে করেন গায়ে হাত পায়ে সাবান মাখিয়ে যে তেলানো, এটাই হচ্ছে তোষামোদ করা। তো সফট সোপ, সোপ মানে হচ্ছে সাবান, সফট মানে হচ্ছে নরম। গ্রিক অ্যান্ড ল্যাটিন বুঝতে খুবই কষ্টসাধ্য। তো গ্রিক ভাষা দেখবেন যে আপনারা যারা ইংরেজির মুভি টুভি দেখেন, তো গ্রিক ভাষাটা যদি থাকে, হিব্রু ভাষা, গ্রিক ভাষা বা ল্যাটিন ভাষা, তো খুবই দুর্বোধ্য, মানে খুবই ইংলিশ হচ্ছে ওটা সিম্পলিফাইড ভার্সন। কিন্তু আপনারা যারা বিজ্ঞান ছাত্র তারা দেখবেন যে যে সমস্ত শব্দ গ্রিক বা ল্যাটিন শব্দ থেকে আগত, তো সেই শব্দগুলোর যে অরিজিনাল শব্দ, তো ওইগুলো খুবই একটু মানে দুর্বোধ্য টাইপের হয়। ফার ক্রাই, বিশাল পার্থক্য। ফার ক্রাই, ফার ক্রাই, তো বিশাল পার্থক্য, মানে অনেক দূরে কান্নাকাটি শব্দ শুনলে মনে করেন যে যেরকম মনে হতেছে না যে অনেক দূর থেকে কান্নাকাটি করতেছে, ফার ক্রাই, মনে করেন যে জিনিসটা ওরকম আর কি, অনেকটা মনে রাখার স্বার্থে স্বার্থে বললাম আর কি। Write antonym of the following words in English. Write antonym of the following words in English. Anarchy, anarchy, anarchy হচ্ছে নৈরাজ্য, রুল হচ্ছে শাসন আর কি। অ্যানার্কি হচ্ছে নৈরাজ্য, যেখানে কারো শাসন নাই। যেমন সরকার পরবর্তী মানে যে সরকার পতনের সময় আওয়ামী লীগ সরকার পতনের পরবর্তীতে যেরকম একটা এনার্কি পরিবেশ ছিল, এখানে আগুন ওইখানে আগুন হ্যান ত্যান, তো পরবর্তীতে দেখা যাচ্ছে সরকার গঠন হওয়ার পরে একটা রুলে একটা ধারাবাহিকতা আসছে আর কি। তো এনার্কি হচ্ছে নৈরাজ্য আর রুল হচ্ছে শাসন ব্যবস্থা আর কি। এক্সটেম্পোর প্রিপেয়ার্ড, এক্সটেম্পোর হচ্ছে যে মানে উদাসীন টাইপের, মানে কোনো প্রস্তুতি নাই আর কি, সাডেনলি একটা মানে হঠাৎ করে যে কোনো একটা কিছু করা আর কি। তো এক্সটেম্পোর আর প্রিপেয়ার্ড মানে একটা প্রস্তুতি নিয়ে, ঠিক আছে। এক্সটেম্পোর হচ্ছে অপ্রস্তুত অবস্থা আর প্রিপেয়ার্ড হচ্ছে প্রস্তুত অবস্থা। জেনিথ আর নাদির, তো জেনিথ হচ্ছে খুবই উচ্চ একটা ব্যাপার, তো জেনিথ মানে একটা পিক লেভেল, মানে একটা উঁচু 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 লেভেলের, ঠিক আছে, যে কোনো কিছু হইতে পারে এখানে। জেনিথ মানে একেবারে হাই ক্লাস, উঁচু মানের বা যে কোনো কিছুর একবারে পিক লেভেল। আর নাদির হচ্ছে যে কোনো কিছুর একবারে নিচের লেভেল, যা মানে একেবারে মানে গভীর ক্ষত বা মানে যে অংশটা নিচু সেটা হলো বলে নাদির বা নিচু পর্যায়ের। তো জেনিথ টপ অ্যাপেক্স আর নাদির হচ্ছে লোয়ার, অর্থাৎ নিচে lower. Changing voice of the following sentences. The mason is building, mason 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 is building the house, the house is being build by mason. Mason সম্ভবত এখানে নাম বোঝাচ্ছে। তো দ্য মাসন মানে মাসন বাড়িটি তৈরি করছে। তার এখানের ক্ষেত্রে ভয়েস চেঞ্জে কী হয়, আগে অবজেক্ট আসবে, তো the house is being, house is being যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তো house is being built by the mason mason. The patient slept a sound sleep, sound sleep হতেছে মানে খুবই সুন্দর একটা ঘুম আর কি, ঠান্ডা মাথায় একটা খুব ভালো নিদ্রা আর কি। তো a sound sleep was slept by patient, মানে রোগী দ্বারা একটা খুবই ভালো নিদ্রা মানে ঘুমানো হয়েছে, ঠিক আছে, ভালো ঘুম। I am to make a telephone call, I am to make a telephone call, a telephone call যেহেতু এখানে object a telephone call, a telephone call is to be, to আর যেহেতু ভার্ব আছে, তো is to be made by me, is to be made by me, ঠিক আছে। Write a short paragraph on climate change, তো ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে একটা শর্ট প্যারাগ্রাফ আসছে, তো এইটা দেখেন খেয়াল করে। তো বর্তমান কিন্তু পরিবেশ নিয়ে খুবই আসতেছে, যেহেতু মানে সরকারের টালমাটাল অবস্থা, কোন সরকার থাকে কখন কোন সরকার নাই। তো এখন কিন্তু এই দেখা যাচ্ছে যে মুক্তিযোদ্ধা বা সরকার ভিত্তিক যে একটা মানে সরকার কেন্দ্রিক যে সমস্ত প্রশ্ন টশ্ন ওইগুলো আসতেছে না, এখন কিছু নিরপেক্ষ টপিক্স থেকে আপনার জিনিসগুলো আসতেছে বা রচনাগুলো আসতেছে। তো এখানে কি দিয়েছে, নবায়নযোগ্য জ্বালানি দিয়েছে দেখেন সাত নম্বরে, আর এখানে দিয়েছে কিন্তু কি ক্লাইমেট চেঞ্জ। তো অনেকটা কিন্তু মানে পরিবেশবাদী, মানে যেগুলো নিরপেক্ষ টপিক্স যেগুলো সবগুলোই একই থাকে, কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম। তো এই এই টপিকসগুলো সিলেক্ট করতেছে প্রশ্ন করার ক্ষেত্রে। ম্যাথ অংশ চোদ্দ নম্বরে দেখি, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত আট is to তিন, পিতার বর্তমান বয়স চল্লিশ বছর হলে পাঁচ বছর পূর্বে পিতার বয়স কত ছিল? মনে করি পিতার বর্তমান বয়স এইট এক্স বছর এবং পুত্রের বর্তমান বয়স হচ্ছে থ্রি এক্স বছর। তো প্রশ্ন মতে এইট এক্স সমান সমান হতেছে চল্লিশ বছর, যেহেতু পাঁচ বছর পর মানে বর্তমান বয়স চল্লিশ বছর হলে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স ছিল কত? তো এটা সিম্পল জিনিস। তো বর্তমান বয়স পিতার বয়স যেহেতু এইট এক্স সমান সমান চল্লিশ ধরা হয়েছে, তো এক্স এর মান হতেছে পাঁচ, তো বর্তমানটা বেরোচ্ছে, পিতার বর্তমান বয়স হচ্ছে পুত্রের বর্তমান বয়স হচ্ছে অর্থাৎ এক্স এর মান বেড়ে গেছে, তো এক্স এর মান থ্রি ইন্টু ফাইভ, তো যেহেতু থ্রি এক্স তো এখানে কিন্তু পনেরো বছর, তাহলে পাঁচ বছর পূর্বে কত ছিল? দশ বছর। সিম্পল আছে, ছোটো আছে ম্যাথ, যেহেতু এটা লোয়ার গ্রেডের জব তো তো ম্যাথগুলো বা প্রশ্নগুলো একটু মানে কঠিন করে না আর কি, নর্মাল করছে। একই হার সুদে তিনশো টাকার চার বছরের সুদ এবং পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ একত্রে চারশো একাশি টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? শতকরা বার্ষিক সুদের হার কত? তো একই হার সুদ, হার যেহেতু একই, মনে করি যে আট পার্সেন্ট, তো প্রশ্ন মতে এইটা মানে এই যে আপনার তিনশো টাকা চার বছরের সুদ এবং হচ্ছে পাঁচশো টাকা চার চার বছরের সুদ মিলে পাঁচ বছরের সুদ মিলে চারশো একাশি টাকা হয়েছে। তো এখান থেকে এই যে ক্যালকুলেশনটা একটু দেখে নিন পজ করে। তো ক্যালকুলেশন তো আসলে মুখে বলার কিছু না, এগুলো সিম্পল ক্যালকুলেশন, এগুলো আপনারা বুঝবেন বাচ্চা বলার ক্যালকুলেশন। তো এখান থেকে আর সমান সমান পার্সেন্টেজ বেড়েছে, যেহেতু আর একটা পার্সেন্টেজ মানে একটা শতকরা ব্যাপার, তো যার ফলে কিন্তু এই যে এইখানের ক্ষেত্রে একশো দিতে হয়, নিচে ভাগ একশো দিয়ে ভাগ দিতে হয় সবসময়, এটা ফিক্সড মনে রাখতে রাখতে হবে।
যদি X plus one by X সমান রুট থ্রি হয় তবে X cube plus one by X cube এর মান কত? তিন পয়েন্টের অঙ্ক আর কি, সাধারণ গণিতের যে তিন পয়েন্টের অঙ্কগুলো ছিল ওইটাই, এটা মান দিয়ে আছে। তো সেগুলো সিম্পল অনেকটাই, তো জাস্ট একটা সূত্র বসায় দেবেন, সূত্র বসা দিয়ে এখানে মান বসাই দিলে হয়ে যাচ্ছে। কারণ এগুলো আসলে মানে একটু ছোটো গ্রেডের জব তো, অফিস সহায়কের জব, তো এই ক্ষেত্রে একটু ম্যাথগুলো একটু সহজ দিয়েছে, সিম্পল আছে। এখানে আপনারা পজ করে মানে ভিডিওটি পজ করে আপনারা এই ক্যালকুলেশনটা দেখে নেবেন যদি না বোঝেন। তো এইখানে জাস্ট সূত্রটা ইউজ করেছে, শেষ, ঝামেলা শেষ, মানটা বসাইছে, শেষ। পার সহ একটি পুকুরের দৈর্ঘ্য আশি মিটার, প্রস্থ পঞ্চাশ মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? এটা অনেকটা সহজ আছে। এই পুকুর পাড়ের দৈর্ঘ্য দিয়ে আছে, প্রস্থ দিয়ে আছে পঞ্চাশ মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? তো পুকুর পাড়ের ক্ষেত্রফল দিয়ে দিচ্ছে, বিস্তার যেহেতু দিয়ে দিচ্ছে, প্রত্যেক পাড়ের বিস্তার দিয়ে দিচ্ছে, তো পুকুরের প্রথমে ক্ষেত্রফল একটা বের করা হয়েছে আশি এবং পঞ্চাশ, এবং পার বাদে পার বাদে পুকুরের দৈর্ঘ্য, যেহেতু পুকুর কিন্তু আপনার কাউন্ট করা হয় পার সহই, আর ভিতরে যেটুকু একেবারে মানে খোঁড়া হয়েছে, মানে যেটুকু পানি থাকে সেটুকু হচ্ছে পিওর পুকুর, আর টোটাল চালা সহই কিন্তু এটা পুকুর কাউন্ট করে। যদি আমরা বলি যে এই মানে যদি উল্লেখ থাকে তো থাকলোই যে পার বাদে বা পার সহ, আর যদি না থাকে আমাদের বুঝতে হবে যে পারটা ভিতরে আছে। যেমন আমরা যদি বলি যে আমার অমুক মাঠে, মানে দেখা যাচ্ছে ওই দক্ষিণের মাঠে আমার একটা পুকুর আছে এত শতাংশ জমি নিয়ে, মানে একশো শতাংশ জমি নিয়ে। এখন আপনি কি মনে করতেছেন যে ওই আরেকজনের জমির ভিতরে পার করছে? তা করে কিন্তু করে নাই, কারণ ওই যে ব্যক্তি ওই জমির জমির ভিতরে দিয়ে পার রেখে বাদ বাকি কিন্তু পুকুর কাটা লাগবে। কারণ এমন হয় না যে একবারে যে আইল আছে আইল বরাবর একবারে পুকুর কেটে ফেলছে, অন্যজনের জমি ভেঙে একবারে দেখা যাচ্ছে একাকার হয়ে গেছে, তো এমন কিন্তু হয় না। তো জেনারেলি উল্লেখ না থাকলে পার বাদে বা সহ এইগুলো যদি উল্লেখ না থাকে তাহলে বুঝতে হবে যে পারটা ওর ভিতরে আছে। তো এক্ষেত্রে পার বাদে পুকুরের দৈর্ঘ্যটা হবে, এই পারটা বাদ দিতে হবে, যেহেতু দুই সাইডটাই বাদ যায়, সো ফোর ইন্টু টু। যারা আপনারা এই ম্যাথে বইগুলো নিয়মিত একটু করলেন তাই এগুলো ইজিলি অঙ্ক পাবেন, একবারে বেসিক লেভেলের অঙ্ক। আর পঞ্চাশ যেহেতু প্রস্থ দুই পাশ থেকে ছাটে, মানে দুই পাশটা কমে যায়, যেহেতু এক পাশে তার প্রস্থ হয় না, যে এক পাশে পার লাগছে এক পাশে পার রাখেন এমন তো আর হয় না, তোর পার এক পাশে রেখে লাভ কি, মাছ তো বেরিয়ে যাবে, তো দুই পাশে রাখতে হবে রাখা। তো নতুন ক্ষেত্রফল এত, তো পারের ক্ষেত্রফল তাহলে যে এই পার সহ যেটা আর পার বাদে যেটা, তো এটা থেকে এটা বিয়োগ দিলে পারের ক্ষেত্রফল বের হয়ে যাচ্ছে, বের হচ্ছে। তো এখানে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি সম্পর্কে আমরা প্রশ্নগুলো দেখে নিই। এক এক ধরনের ছোটো কম্পিউটারকে কী বলা হয়? এক ধরনের ছোটো কম্পিউটার আসলে কি? ল্যাপটপ, বর্তমান ট্যাব আছে, বিভিন্ন ট্যাবলেট আছে, ট্যাব আছে, ল্যাপটপ আছে। তো ল্যাপটপ সবচেয়ে গ্রহণযোগ্য উত্তর। অপশনে যদি থাকে তো ল্যাপটপ, ল্যাপটপ, যদি ট্যাব থাকে তো ট্যাব, আর যদি কিছু না থাকে ল্যাপটপ দিয়ে আসবেন, শেষ। ডিজিটাল কম্পিউটার কোন নীতির উপর নির্ভরশীল? Binary number. Digital world computer মানে ডিজিটাল মানে যে কম্পিউটারগুলো আছে এগুলো তো আর আমাদের ভাষা বোঝে না, আমরা যাই টাইপ করি ওটা কিন্তু ওরা বাইনারিতে কনভার্ট করে নেয়। আপনি ক লিখলেন, দেখা যাচ্ছে কর বিপরীতে আপনার জিরো জিরো ওয়ান জিরো এরকম কিছু একটা ওরা কোড বুঝবে, ঠিক আছে। তো এরকম প্রতিটা জিনিসই ওরা কোড বোঝে জাস্ট। আবার আউটপুট দেওয়ার সময় ওরা কোডটা কনভার্ট করে দেখা যাচ্ছে যে আমাদের একটা মেসেজ বেসে বেসে উঠছে সামনে, তো ওইটা ওই একটা বাইনারি কোডই আমাদের কনভার্ট করে দেখাইতেছে ওইটা, ঠিক আছে। টাচ স্ক্রিন মোবাইল ফোনের আবিষ্কারক কে? Steve Jobs. Touch screen mobile ফোনের আবিষ্কারক Steve Jobs. P D A, P D A কি? Personal digital assistant, P D A. P D A ওই ওয়ান কাইন্ড অফ ট্যাবের মতোই আর কি জিনিসটা। তো P D A personal digital assistant. I B M এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইবিএম এর সদর দপ্তর হচ্ছে আইবিএম, আইবিএম আইবিএম এর সদর দপ্তর হচ্ছে আরমঙ্ক, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। তো আইবিএম কী কী উৎপাদন করে বা আইবিএম এর কাজ কী, তো এইগুলো আপনারা সার্চ দিয়ে আপনারা ইউটিউবে সার্চ দিলে বা আপনার উইকিপিডিয়া খুলেই দেখে দেখবেন যে মানে প্রযুক্তির ক্ষেত্রে বিশাল একটা কোম্পানি আইবিএম, তো অনেক পুরাতন। তো আরমর মঙ্ক নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রতে অবস্থিত, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের আরমক নামক স্থানে এটি অবস্থিত। মাইক্রোসফট কত সালে প্রতিষ্ঠিত হয়? মাইক্রোসফট প্রতিষ্ঠিত হয় চার এপ্রিল উনিশশো পঁচাত্তর।
চার এপ্রিল উনিশশো পঁচাত্তর মাইক্রোসফট, ঠিক আছে, ওই সময় আবিষ্কার হয়, যেখানে আমাদের দেশ টালমাটাল রাজনীতি নিয়ে সেই সময় ওরা মাইক্রোসফট আবিষ্কার করতেছে, বুঝতেছেন, এখানে আমাদের সাথে ওদের পার্থক্য। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রামের নাম কি? এমএস ডস। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম এর নাম কি? এমএস ডস, ঠিক আছে। গুগলের প্রতিষ্ঠাতা কে? গুগলের প্রতিষ্ঠাতা হচ্ছে ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন। ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন। কোন কমান্ডের মাধ্যমে কম্পিউটার বন্ধ করা হয়? অল্টার চেপে ধরার পরে এফ ফোর চেপতে হবে, অর্থাৎ alter plus F four. Control panel কোন উইন্ডোতে থাকে? কন্ট্রোল প্যানেল থাকে হতেছে মাই কম্পিউটারে, ঠিক আছে, কন্ট্রোল প্যানেল থাকে মাই কম্পিউটারে। বায়োস, বায়োসের পুনরূপ হচ্ছে basic input output system, basic input or output system. বিতে B for basic input, I for input, O for output, S for system. Computer reboot করার জন্য কোন কমান্ডের প্রয়োজন হয়? কম্পিউটার রিবুট করার জন্য কন্ট্রোল চেপে ধরে, তারপর অল্টার চেপে ধরে, তারপর হচ্ছে কি ডিল, ডেল মানে অর্থাৎ ডিলেট। তো কন্ট্রোল, কন্ট্রোল তারপর অল্টার, তারপর হচ্ছে ডিলেট, ঠিক আছে। কন্ট্রোল অল্টার অল্টার এগুলো হচ্ছে আপনার মানে খুবই মানে ইফেক্টিভ একটা ই, শিফট কন্ট্রোল অল্টার এগুলো হচ্ছে ইফেক্টিভ সুইচ। তো এগুলো দিয়ে একটা মানে ফাংশনাল অ্যাক্টিভিটি করা যায়, কাজ করা যায়। তো এগুলো হচ্ছে মানে খুবই গুরুত্বপূর্ণ একটা কি। এমএস উইন ওয়ার্ডের কাজ করার জন্য কন্ট্রোল প্লাস হোম চাপা চাপ দেওয়া হলে কারসরটি কোথায় যাবে? এমএস ওয়ার্ডের কাজ করার সময় কন্ট্রোল প্লাস হোম দিলে ওয়ার্কশিটে যাবে। ওয়ার্কশিট, কারসর, কারসর বলতে কি, ওই যে আপনার অ্যারো চিহ্নের মতো একটা জিনিস দেওয়া থাকে না, যেটা মাউস দিয়ে স্ক্রল করে সরাইতে হয়, তো ওইটাকে কারসর বলে। তো কারসর ওয়ার্কশিটে চলে আসবে, ঠিক আছে। অভ্র কিবোর্ড কে তৈরি করেছেন? অভ্র কিবোর্ড তৈরি করেছেন মেহেদি হাসান। মেহেদি হাসান অভ্র, পুরা নাম তার মেহেদি হাসান অভ্র, আবার খানও বলা, কিছু কিছু জায়গায় খান লেখা থাকে, মেহেদি হাসান খান। কম্পিউটারের বাংলা ফন্টের উদ্ভাবক কে? বাংলা ফন্টের উদ্ভাবক মোস্তফা জব্বার। বাংলা ফন্টের উদ্ভাবক মোস্তফা জব্বার, এবং এটি পরিচালিত কিন্তু বিভিন্ন ফেসবুক গ্রুপ ট্রুপে বা বিভিন্ন ফেসবুক পেজ টেজে দেখা যায় কি যে একটা বুয়েটের ছাত্র আবিষ্কার করেছে, আমার নামটা মনে নাই, তো তিনি নাকি মানে এরকম দেখা যায় বিভিন্ন গ্রুপ ট্রুপে যে তার কাছ থেকে নাকি মোস্তফা জব্বার সিস্টেম করে চুরি করে অনেকটা করে, তো উনি নিজে মানে এটার ক্রেডিট নিয়ে নিয়েছে এবং কপিরাইট আপনার এই সত্য কিনে নিয়েছে। তো এরকম একটু দেখা যায় বিভিন্ন কিছু ক্ষেত্রে, তো কন্ট্রোভার্সি আছে একটু, তা কিন্তু আমাদের এমসিকিউ জানার ক্ষেত্রে এবং এটা চিরাচরিত শুদ্ধর ক্ষেত্রে মোস্তফা জব্বারই ঠিক আছে, মোস্তফা জব্বারই পড়তে হবে, কিছু করার নাই। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং এর কাজ করে যা তৈরি হয় তাকে কি বলে? ডকুমেন্ট। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং এর কাজ করে যা তৈরি হয় তাকে কি বলে? ডকুমেন্ট। ডকুমেন্ট। পৃষ্ঠা নামার অপশনটির অবস্থান কোথায়? পৃষ্ঠা নামার অবস্থান পৃষ্ঠা নামার অপশনটির অবস্থান কোথায় হচ্ছে হেডার এবং ফুটার। মানে হেডার হচ্ছে উপরে যেটুকু ফাঁকা জায়গা থাকে আর নিচে যেটুকু ফাঁকা জায়গা থাকে ওটা বলা হয় ফুটার, আর উপরে একটা হেডার। ফটোশপ কত সালে আবিষ্কৃত হয়? এই যে আমাদের যে ফটোটা এডিট এডিট করা হয়, স্ট্যাম্প সাইজ, পাসপোর্ট সাইজ, এই সমস্ত এডিট এডিট যাবতীয় কাজ করে মূলত ফটোশপ। আর দেখা যাচ্ছে ব্যানার পেনা টেনা এগুলো যে এডিট করা হয় এগুলো অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে করা হয়, আর অ্যাডোবি ফটোশপ দিয়ে এইগুলোর কাজ করা হয় মূলত। তো ফটোশপ আবিষ্কৃত হয় উনিশশো সাতাশি সালে। ডেটাবেজের ভিত্তি কি? ডেটাবেজের ভিত্তি হচ্ছে ফিল্ড। প্রথমে ফিল্ড, তারপর রেকর্ড, তারপর টেবিল, ঠিক আছে। তো ফিল্ড, ডেটাবেজের ভিত্তি হচ্ছে প্রথম একক, ছোট একক হচ্ছে ফিল্ড। এমএস অফিস কোন সফটওয়্যার ডেটাবেজ নিয়ে কাজ করে? M S Office, M S Access. M S Office কোন সফটওয়্যার ডেটাবেজ নিয়ে কাজ করে? এমএস অ্যাক্সেস, ঠিক আছে, এমএস অ্যাক্সেস। অফিস দু হাজার সাত এবং এমএস ওয়ার্ড ডকুমেন্টের ফাইল এক্সটেনশন উল্লেখ করুন। অফিস দু হাজার সাত এবং এমএস ওয়ার্ডের যে ডকুমেন্ট, মানে এটা সেভ করলে, কিছু কাজ বাজ করছেন, এমএস ওয়ার্ডে কাজ বাজ করছেন, তো সেভ করলে এটা লাস্টের যে একটা ফাইল টাইপ, ফাইল টাইপ থাকে, তো এটা কি আসলে, এটা থাকে কি ডট ডক্স। যারা কাজ বাজ করছেন তারা অবশ্যই খেয়াল করবেন ডট পিডিএফ, ডট ডক্স, তারপর ডট জেপিইজি, ঠিক আছে, বিভিন্ন ফরম্যাট থাকে। তো এই ক্ষেত্রে ওয়ার্ড ফাইলে সেভ করলে ডট ডক্স লেখা থাকে, আর যদি <clears throat> যদি আপনার স্লাইড টাইপের হয়, যদি প্রেজেন্টেশন করা হয় স্লাইড টাইপের, তাহলে ডট পিপিটি থাকে, আর যদি আপনার হচ্ছে পিডিএফ করা হয় ডট পিডিএফ, ঠিক আছে। জেপিইজে এর পূর্ণরূপ কি? জেপিইজে এর পূর্ণরূপ হচ্ছে joint photographic experts group, joint photographic experts group. একটি কম্পিউটার ফাইলের এক্সটেনশন ডট এমপি থ্রি কী ধরনের file? Extension dot M P three হচ্ছে অডিও ফাইল, আর এমপি ফোর হচ্ছে ভিডিও ফাইল, ঠিক আছে। পৃথিবী আজ বিশ্বগ্রামে পরিণত হওয়ার কারণ কি? পৃথিবী আজ বিশ্বগ্রাম মানে গ্লোবাল ভিলেজ, বিশ্বগ্রামের বা ইংলিশ হচ্ছে গ্লোবাল ভিলেজ, মানে হাতের মুঠোয় পুরো পৃথিবী, ঠিক আছে। আপনি এই প্রান্ত থেকে একবারে রাশিয়া হোক, ওই আমেরিকা হোক, অস্ট্রেলিয়া হোক, অথবা আপনার ওই পেরু হোক, চিলি হোক, যেখানেই হোক, মানে যে প্রান্তে মেরুই হোক, আপনি সব জায়গার ইনফরমেশন আপনি অ্যাক্সেস করতে পারছেন। এটাই হচ্ছে গ্লোবাল ভিলেজের ধারণা, আপনার হাতের মুঠোয় পুরো বিশ্ব। এটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির অবদান। বিশ্বের প্রথম নেটওয়ার্কের নাম কি? প্রথম নেটওয়ার্কের নাম হচ্ছে, যেমন আমরা এই যে এখন কি ডাব্লিউ ডাব্লিউ যে নেটওয়ার্ক না, এটা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব যেটা, এইগুলোর এই এই সিস্টেম, প্রথম যেটা নেটওয়ার্ক আবিষ্কার করা হয় সেটাকে বলা হয় ARPANET, ARPANET, ARPANET. Email এর সাথে সংযুক্ত ফাইলকে কি বলা হয়? ইমেইল এর সাথে সংযুক্ত যে ফাইলটা দেওয়া হয়, দেখবেন একটা ক্লিপবোর্ডের মতো, ক্লিপের মতো একটা সিম্বল দেওয়া থাকে, ঠিক আছে, তোমার একটা পেছানো পেছানো, তো এটাকে বলা হয় অ্যাটাচমেন্ট, ঠিক আছে। বর্তমান টেলিগ্রাম, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ইত্যাদি গ্রুপেও দেখবেন যে আপনার ওই ক্লিপের মতো একটা চিহ্ন দেওয়া থাকে, ওইখানে দিয়ে বিভিন্ন ফাইল টাইল অ্যাটাচ করে পাঠানো যায়, তো এটাকে বলা হয় অ্যাটাচমেন্ট। এআই এর পূর্ণরূপ কি? এআই এর পূর্ণরূপ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। টেলিযোগাযোগের মাধ্যমে সভা করাকে কি বলা হয়? টেলিকনফারেন্স। তো দেখবেন যে এখন বর্তমান যে বিশিষ্ট লিডার টিডার আছে বা বড় মানের যে নেতা, ধরেন মনে করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তো দেখা যাচ্ছে যে একটা অজপাড়া গায়ে, দেন সাতক্ষীরার আপনার শ্যামনগর একেবারে যে রিমোট এরিয়া, ধরেন সুন্দরবন এলাকায় কোনো একটা প্রজেক্ট করা হয়েছে মনে করেন, তো এইখানে দেখা যাচ্ছে নিরাপত্তা ইস্যু টিস্যুর কারণে বা ঝামেলার কারণে যাওয়া হচ্ছে না, বা হেলিকপ্টার বা প্লেন টেলেন ওইভাবে ব্যবস্থা নাই, তো দেখা যাচ্ছে সরাসরি ওই জুম বা বিভিন্ন গোপন যে অ্যাপসগুলো আছে বা বৈঠক বা মানে যেগুলো খুবই মানে প্রাইভেসি সিকিউরড, এবং এইগুলো দেখা যাচ্ছে মিটিং করে মানে উদ্বোধন করা হয়, ফিতা কাটা হয়, একসাথে দুই তিনশো প্রজেক্টের ছোটো ছোটো প্রজেক্টের উদ্বোধন করা হয়। তো এটাই হচ্ছে টেলিকনফারেন্স, বিভিন্ন মিটিং করা হয়। ডিজিটাল কন্টেন্ট কি? ডিজিটাল কন্টেন্ট হচ্ছে এই যে ডিজিটাল উপাত্ত আকারে প্রকাশিত, প্রেরিত, গৃহীত তথ্য। এই যে যেমন আমি যে ভিডিও বানাচ্ছি আপনারা দেখছেন, তো এটাই হচ্ছে ডিজিটাল কন্টেন্ট। ইউটিউবারদের যে ভিডিও, ফেসবুকের যে ভিডিও, এগুলোকে কি বলা হয়? ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার যারা বানায়, তো এগুলো হচ্ছে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার, আর যেটা বানায় সেটা হচ্ছে ডিজিটাল কন্টেন্ট। চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতা কে? চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতা মূলত স্যাম অল্টম্যান এবং ইলন মাস্ক। যদি ইলন ইলন মাস্ক পরে বেরিয়ে আসে দু হাজার আঠারো সালে এটি বেরিয়ে আসে। তো ওপেন, তো চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতা হচ্ছে স্যাম অল্টম্যান, ইলন মাস্ক। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো পর্বতে অন্য কোনো প্রশ্ন সমাধান নিয়ে। তো এ পর্যন্ত ভালো থাকুন, চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকুন। ইনশাল্লাহ একদিন ভালো ইমপ্রুভ হবে। এইগুলো যদি ভিডিও নিয়মিত দেখেন, নিয়মিত প্রশ্ন সলভ করেন, তো সাম্প্রতিক যে জব সলিউশন এগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো এগুলো পড়লে সাম্প্রতিক সম্পর্কে ধারণা পাওয়া যায় এবং কি হয় আপনার চর্চা হয়ে যায়। পার্ট টাইমে ভিডিওগুলো দেখলেন, শুয়ে শুয়ে দেখলেন, বসে বসে দেখলেন, তো এগুলো খুবই ইফেক্টিভ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।